ভাই, কোরআন শুধুমাত্র পড়ার জন্য আর মিলাদ কিয়ামের জন্য আসে নাই, মরলে দোয়া পড়ানোর জন্য কোরআন আসে নাই। এই কোরআন দোলনা থেকে নিয়ে কবর পর্যন্ত মানুষের সার্বিক সম্পূর্ণ জীবনে, সম্পূর্ণ লাইফে, পরিপূর্ণ জীবন ব্যবস্থায় ফিট হওয়ার জন্যই আল্লাহ পাক কোরআনকে পাঠিয়েছে। দোলনা থেকে কবর পর্যন্ত, ঘর থেকে, সমাজ থেকে, রাষ্ট্র থেকে, রাষ্ট্রের সর্বোচ্চ জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্যই আল্লাহ পাক রসুলকে পাঠিয়েছে। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি রসুলকে সত্য দিন সহকারে হেদায়েত সহ দুনিয়াতে পাঠিয়েছি। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি। পৃথিবীতে যত মতবাদ আছে, যত ধর্ম আছে, সব ধর্ম সব মতবাদ, কি বলে সেকুলারিজম, ডেমোক্রেসি কিংবা সমাজতন্ত্র, গণতন্ত্র, যত মতবাদ, সব মতবাদের উপরে আল্লাহ বলেন আমি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্ম মত সব কিছুর ঊর্ধ্বে ইসলামকে প্রতিষ্ঠিত করবার জন্য আমি রসুলকে সত্য দিন সহকারে পৃথিবীতে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। তাইলে এই দিন কি লাঞ্ছিত হওয়ার জন্য আসছে নাকি ইজ্জতের সাথে থাকতে আসছে? এই দিন আল্লাহ পাক কেন পাঠিয়েছেন? লাঞ্ছনার সাথে জীবনযাপন করতে নাকি ইজ্জতের সাথে দিনকে বিজয়ী করার জন্য? আমার কথা কি শুনতেছেন না নাকি বুঝতেছেন না? এই এখানে কথা বলে লাভ নেই তো। এখানে আপনি মাতবরি করলে এখানে কারে কোথায় বসাবেন? এখানে এখানে বসার পরিবেশই নেই। আর এইভাবে বসতে গেলে, বসাইতে গেলে সময় যেটা যাবে, আমি এত সময় দিতেই পারবো না। অতএব যে যেখান থেকে আছেন, আবারও বলতেছি, সেখান থেকেই শুনেন। কয়েকটা কথা বলে যাই, কথাগুলো শোনা হলো জরুরি, দেখা জরুরি না। আবারও বলতেছি, দেখা মাকসাদ করিয়েন না। এই কি বলে বক্কর সক্কর নিয়ত বাদ দেন যে দেখতে হবে সেলিব্রিটিজম, ইউটিউব ফেসবুকে দেখছি, এই চিন্তা বাদ দিয়া মাথা থেকে যাইরে ফেলে দিয়া অন্তরে নিয়ত করেন, কোরআনের কথা শুনবো, আমলের নিয়তে শুনবো। এই নিয়ত করছেন তো? এই উল্টা পাল্টা নিয়ত করলে সবও পাবেন না। মাহফিলে আসলেন ফাও, এই আজাইরা নিয়তের কারণে সব থেকে বঞ্চিত হবেন। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুন। আরো জোরে বলেন, দিনকে পরিপূর্ণ করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ কি বলছেন? এই দিনকে পরিপূর্ণ করছে। আল্লাহ পাক এই দিনকে পরিপূর্ণ করে ফেলেছেন। এই দিনের মধ্যে কোনো কাট দেওয়ারও সুযোগ নাই, ছাড় দেওয়ারও সুযোগ নেই, কাটাকাটিরও সুযোগ নাই, ছাড়াছাড়িরও কি নাই, মানে বাড়ানোরও সুযোগ নাই, কমানোরও সুযোগ নাই। আল্লাহ পাক যা দিয়েছেন তাই মানতে হবে। হ্যাঁ, আমলি ক্ষেত্রে আমি সব মানতে পারি না, এটার জন্য আল্লাহর কাছে তওবা করলে ক্ষমা পাওয়ার চান্স আছে, ক্ষমা পাবে খাঁটি তওবা করলে। কিন্তু বিশ্বাসের ক্ষেত্রে ন্যূনতম কোনো বিষয়ে ঘাটতি থাকলে ঈমান চলে যাবে।
আমার কথা মনে হয় বুঝাইতে পারিনি। কোনো ব্যক্তি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না কিংবা কোনো ওয়াক্তের নামাজ বাদ যায়, ইমামগণের মতে, কারো কারো মতে সে কাফের হবে, নামাজ ছেড়ে দিলে কাফের হবে না। কারো কারো মতে কুফুর, কিন্তু অধিক মত হলো কাফের হবে না। কিন্তু যদি নামাজ কেউ অস্বীকার করে, আমার আমার কথাটা বুঝতেছেন? কেউ রোজা রাখে নাই, সমস্যা আছে বা যে কোনো কারণে শয়তানের ধোকায় পড়ে সে রোজা না রাখলে কাফের হবে না, যদি রোজা কেউ অস্বীকার করে। কেউ পর্দা করে নাই কিন্তু মনে মনে মানে ঘাটতি আছে, মনে মনে খারাপ লাগে, আল্লাহর কাছে মাপ চায় বা বুঝে যে পর্দা করা উচিত কিন্তু করতে পারতেছি না, এই ব্যক্তি তওবা করলে ক্ষমা পাইতে পারে। কিন্তু যদি পর্দাকে অস্বীকার করে ঈমান থাকবে না। এই বুঝটা আমাদেরকে বুঝতে হবে। তো আমি যে আয়াত কারীমা তিলাওয়াত করেছি এই আয়াতের আলোচনায় চলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইযা রাকিবু ফিল ফুলকি দাউল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন একদল লোকের পরিচয় আমাদের সামনে তুলে ধরতেছেন। ও ভাই, এই আয়াত থেকে শিক্ষা আমরা কি নিব? এই আয়াতে যাদের কথা বলা হয়েছে, যেই চরিত্রের কথা বলা হয়েছে, এই চরিত্র যদি আমাদের মধ্যেও থাকে, আমরাও এই কাজ থেকে বিরত থাকবো, থাকবো তো ইনশাআল্লাহ। তো আল্লাহ রব্বুল আলামিন যেই লোকগুলোর পরিচয় করায় দিচ্ছেন, যাদের ব্যাপারে বলতেছেন, আল্লাহ বলতেছেন ফাইদা রাকিবু ফিল ফুল দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। কিছু লোক আছে এমন যারা সাগরের মধ্যে এক নৌকায় আরোহণ করছে, এমন অবস্থায় নৌকায় উত্তাল তরঙ্গ শুরু হয়ে গেছে, ঝড় তুফান শুরু হয়ে গেছে। এমন অবস্থায় ঝড় তুফানের মধ্যে তারা পড়ে গেছে। এখন সবাই মুখলিসিনা লাহুদ্দিন, তারা একবার একনিষ্ঠতার সাথে আল্লাহ আল্লাহ আমারে বাঁচাও, আল্লাহ আমারে মাফ করে দাও, আল্লাহ আমি আর জীবনে এমন করব না, এগুলো করে। ফালাম্মা নাজ্জাহুম ইলাল বার ইযা হুম ইউশরিকুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুট করে হাঁটুগুলো গেড়ে মানুষ থপ করে বসে যাবে ভয়ে আতঙ্কে। দাঁড়ানো মানুষ কি করবে? ভয়ে আতঙ্কে হাঁটু গেড়ে, হাঁটুগুলো এইভাবে গেড়ে বসে যাবে ভয়ে আতঙ্কে। সবাই বলতে থাকবে, ইয়া রব নফসি নফসি, ইয়া আল্লাহ আমারে বাঁচাও, আমারে বাঁচাও, ইয়া আল্লাহ, ইয়া রব নফসি নফসি, ইয়া আল্লাহ মেরি জান, আল্লাহ আমারে বাঁচাও। ভাই না, বাবা না, মা না, চাচা না, স্ত্রী না, স্বামী না, বাচ্চা না, কেউ কাউকে বাঁচানোর কথা বলবে না, কারো কথা মনে থাকবে না, কারো কথা কারো মনে থাকবে না। ভাইয়ের কথা ভাই বলবে না, স্বামীর কথা স্ত্রী বলবে না, স্ত্রীর কথা স্বামী বলবে না। জাহান্নামের চিৎকারের ভয়ে ইয়া রব নফসি নফসি, আল্লাহ আমারে বাঁচাও, আমারে বাঁচাও। এ ভাই, সাধারণ মানুষ খালি নাফসি নাফসি করবো এমন না। হাদিসের মধ্যে আসছে ওলি, গাউস, কুতুব, পীর, মুফতি, শেখুল হাদিস, বক্তা, স্কুল শিক্ষক, মাদ্রাসা শিক্ষক, ছাত্র, সব নফসি নফসি। পুলিশ, আর্মি, র্যাব, বিডিআর যা বলেন সব একসাথে বলতে থাকবে, ইয়া রব নফসি নফসি, আল্লাহ আমারে বাঁচাও। জাহান্নামের চিৎকারে এত ভয়ঙ্কর আওয়াজ দিবে এবং তাকে যখন সামনে আনা হবে, এই মুহূর্তে দেখা যাবে সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তারা পর্যন্ত বলতে থাকবে, ইয়া রব নফসি নফসি, আল্লাহ আমারে বাঁচাও, ইয়া আল্লাহ আমারে বাঁচাও। নবী আম্বি আলাইহিস সালাম, আম্বি আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম নফসি নফসি, নূহ আলাইহিস সালাম নফসি নফসি, ইব্রাহিম, দাউদ, ঈসা, মুসা, ইসহাক, লূত, শীশ, সমস্ত পয়গম্বর আলাইহিস সালাম নফসি নফসি, ইয়া আল্লাহ মেরি জান। হঠাৎ করে একটা কোণ থেকে, এক দিক থেকে আওয়াজ আসবে, ইয়া আল্লাহ উম্মতি উম্মতি উম্মতি। সুবহানাল্লাহ। ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা আবি ইয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। আপনার জন্য হে রাসূল আমাদের জীবন, আমাদের বাবা মা সবাই কুরবান হয়ে যাক। ইয়া আল্লাহ, ইয়া রব, উম্মতি উম্মতি। সব মানুষ পেরেশান, নবীরা পর্যন্ত পেরেশান। বলবে এই কোন লোক রে, এই লোককে কি সর্বনাশ, এত খারাপ পরিস্থিতিতে, নাজুক পরিস্থিতিতে সবাই বলতেছে আমারে বাঁচাও, এ কোন লোক যে বলতেছে উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মত রে বাঁচাও। সবাই তাকায় দেখবে এ তো মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু, এ তো মুহাম্মদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা মুমিনের অন্তরে কত বেশি থাকা প্রয়োজন। এই ষোলো বছর চেষ্টা করেছে, ষোলো বছর মানুষকে বাধ্য করেছে, এত কিছুর পর ষোলো মিনিট যাইতে পারে নাই, মুজিবের কল্লা ধইরা মানুষ মারছে টান, মূর্তি হয়ে গেছে গা খান খান। সুবহানাল্লাহ। অথচ পৃথিবীর একটা জায়গায় আমাকে দেখান, পৃথিবীর একটা জায়গায় দেখান যেখানে আমার রসুলের ছবি আছে, ভাস্কর্য আছে, মূর্তি আছে, আছে পৃথিবীতে? একটা মূর্তির দরকার হয় নাই, ভাস্কর্যের দরকার হয় নাই, টাকার মধ্যে ছবির দরকার হয় নাই, অথচ গোটা পৃথিবীর সবচাইতে বড় ক্ষমতাসীন আমার রসুলকে নিয়ে একটা কথা বললে উম্মতে মুসলিমার শত শত কোটি মানুষ একত্রে গর্জে উঠে পৃথিবীকে কাঁপিয়ে দেয়। ভালোবাসা বাধ্য করে পাওয়া যায় না রে পাগলা, ভালোবাসা অন্তর থেকে আসে। বাবার ছবি লাগাইয়া দিলে, টাকার মধ্যে দিলেই, প্রশাসনের এখানে বল্টু দিয়ে দিয়ে দিলে, আমার তো মনে হয় আর কিছুদিন হাসিনা থাকলে বক্তা করো এইভাবে লাগায় লাগায় ওয়াজ করুন লাগতো। এই যে আমরা শেখ মুজিবের উম্মত, এটা কোন লাগতো? নাউজুবিল্লাহ। এমন অবস্থায় নিয়ে গিয়েছিল দেশটাকে। আল্লাহ পাক এই জালিম থেকে আমাদেরকে বাঁচাইছে, বলেন না আমিন। কি কঠিন এক জালিম থেকে আল্লাহ পাক এই দেশকে উদ্ধার করছে। পুরো পৃথিবীতে কে নাৎসি পার্টি আর কে হিটলার মিটলার, হিটলার তো মারছে ইহুদিদেরকে, মুসলমানদেরকে মারে নাই। হিটলার ভালো কাজ করছিল। এই হিটলার নাৎসি বাহিনীর চাইতে ভয়ঙ্কর বাহিনী হলো আওয়ামী লীগ ছাত্রলীগ।
আপনাকে আমি চ্যালেঞ্জ করে বলি, একটা আওয়ামী লীগ পাবেন না। এতগুলো ছাত্র হত্যা, এতগুলো মানুষকে হত্যা, আলেমদেরকে নির্যাতন, নিপীড়ন, রিমান্ডের নামে ফাঁসি দিয়া কি করে নাই বাংলাদেশে, এরপরেও একটা আওয়ামী লীগ পাবেন না যে এই কাজগুলোর জন্য অনুশোচনা আছে। ন্যূনতম এদের মধ্যে কোনো অনুশোচনা নেই। আমি চ্যালেঞ্জ করলাম, দেখবেন আমার আত্মীয় স্বজন যেগুলো আওয়ামী লীগ, এইগুলোর মধ্যেও এরা বরং এই টাইপে আসে, আসবো ধরবো এই টাইপ। তাদের চিন্তা চেতনা এখনো জুলুম করবো, আয়ালো ওই ধরবাম নে, এই টাইপের আচরণ। শুনেন, যেই মানুষ ভুল করে অপরাধ করে ক্ষমা চায় এরা মাপ পায়, কিন্তু যারা অনুশোচনাহীন, নির্দয়, নির্মম, আল্লাহর কাছেও এদের ক্ষমা নাই। আমি তো মনে করি জাতি হিসেবে আমাদেরও এদের ক্ষমা করা উচিত না। নতুন সরকার নরমি নরমি ভাব দেখাইতেছে, এই ভাব আমাদের পছন্দ না। কি একটা অবস্থা! আজকে একটা ভিডিও দেখলাম, হাসনুল হক ইনু, মেনন, শাহজাহান খান, এরপরে আরো যেগুলো আওয়ামী লীগ পলক টলক, ওমা, এগুলো পকেটে হাত ধরে ধরে হাঁটতেছে, এগুলো মনে হইতেছে পিকনিকের মধ্যে আছে, ঘুরতেছে মাঞ্জা মুঞ্জা দিয়া। এইটার লেগে আপনি ঘরে বসাইছে উপদেষ্টা কমিটিতে, মানে আশ্চর্য লাগে। এরা এতগুলো খুন করে, হাতে হ্যান্ডকাপ নাই, কিছু নাই, পকেটে হাত দিয়া মনে হইতেছে পিকনিকের মধ্যে আছে। আর এই উপদেষ্টা কমিটি এরাও মনে হইতেছে পুনর্বাসনের ব্যবস্থা করতেছে। যে কোনোদিন এদের বিরুদ্ধেও দাঁড়াইতে হবে যেই পরিস্থিতি তৈরি হচ্ছে। আল্লাহ বুঝার তৌফিক দান করো। উম্মাকে সজাগ থাকতে হবে, জাতিকে সজাগ থাকতে হবে। এই সাইকোপ্যাথ মহিলা এখনো ইন্ডিয়াতে বসে বসে দেশের মানুষকে হুমকি দিচ্ছে, হুমকি দিতেছে, আবার আইসা নেই ধরবো, এইবার আর মাপ নাই, এগুলো বলতেছে। মানে কি পরিমাণে সাইকো! আমি দেখছি এদের নেত্রী এটা যেমন সাইকো পাগলি, আর এদের কর্মী যেটি এগুলো পাগলা। আল্লাহ হেদায়েত দান করুক, না থাকলে হেদায়েত ধ্বংস করে দেয়। আমি এগুলো কষ্টে বলতেছি, আপনারা হাইসেন না যে হুজুর মনে হয় বিরোধিতা করতেছে, না, আমি অবাক তাজ্জুব হয়ে গেছি। শত শত ছোট ছোট ছাত্রদেরকে কি পরিমাণে মেসাকার করছে, কিভাবে মারছে, হাই হাই, এতগুলো মানুষকে মারলো, আলেমদেরকে জেলে নিল। এদেশের সর্বজন শ্রদ্ধেয় আলেম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ, আল্লামা মামুনুল হক, এদের দাড়ি ধরে টানলো, এদেরকে হত্যা করে বের করলো। এরপরে ওই নির্লজ্জদের শত শত আলেমকে জেল নিল, রিমান্ডে নিল, নির্যাতন করলো। এদেশের কোন সেক্টর নাই যেই সেক্টরে আওয়ামী লীগ জুলুম করে নাই? অথচ এদের মধ্যে ন্যূনতম অনুশোচনা নাই। আপনি কারে ক্ষমা করবেন? অনুশোচনাই নাই। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, নাইলে ধ্বংস করে দেখ। যেই আয়াতে কারীমা তিলাওয়াত করেছে, আল্লাহ পাক বলেছেন, ফাইদা রাকিবু ফিল ফুলক দাউল্লাহ মুখলিসিনা লাহু। আসসালামু আলাইকুম। আছে না নাই? এদের অবস্থা, আল্লাহ এদের অবস্থাই বলতেছে। এরাই খালি ক্ষমতাটা যাইতে পারলে ঠ্যাঙ্গার উপরে ঠ্যাঙ্গা তুলে সিগারেট খাইবো, জনগণ চিনতই না। ভোটের আগে সান্দু চাচাই কইলো আমাগে রে, এমপি যদি হইতাম পারি দিমু গোলাবরে। এমপি হইয়া দেখা গেল চাচার নাগাল কেডা পাই, আমরা গরিব আমাগে রে দেখার মতো কেউ নাই।
ঠিক না? ভোটের আগে চান্দু চাচারা কত কথাই কয় না, যেমনি ভোটটা জায়গায় এরা মানুষের চিনেই না, ঠিক না? তখন বউয়ের কয়টা গহনা লাগবো, বউয়ের কয়টা শাড়ি লাগবো, গাড়ি লাগবো, বাচ্চার কয় গাড়ি লাগবো, সব খালি শালা শালি অমুক তমুক তা করে চলে। এই জন্য আমাদেরকে কোরআন সুন্নার রাষ্ট্র ব্যবস্থা লাগবে। এই অদল বদল তন্ত্রমন্ত্রের এই অদল বদল দিয়া কিচ্ছু হবে না এই জাতির, এ জাতির কিচ্ছু হবে না। ও আমার জাতি, এই ওয়াজ মাহফিলে গদবাদা আসার যাওয়ার মধ্যে থাকবা না। নামাজ পড়তে হবে, ইমানের জন্য, দ্বীনের জন্য, দিন প্রতিষ্ঠার জন্য কাজ করতে হবে। প্রত্যেকটা যুবক আগামীর বাংলাদেশের জন্য, কোরআন সুন্নার জন্য এক একজন দায়ী হয়ে যেতে হবে, এক একজন দায়িত্বশীল হয়ে যেতে হবে। ইমাম, খতিব, মুয়াজ্জিন, দিন দরদি যুবক প্রত্যেকেই এই নিয়ত করতে হবে। আমরা চেয়েছি ছাত্র সমাজ, যুব সমাজ, শিক্ষক, কলেজের ভার্সিটির প্রত্যেকটা মুফতি, বক্তা, শাইখুল হাদিস, কলামিস্ট, বুদ্ধিজীবী, সেনাবাহিনী, প্রত্যেক অঙ্গন থেকে আমরা চেয়েছি হাসিনার পতন হোক। আল্লাহ পাক হাসিনার পতন দেখায় দিছে। এখন আমাদের নতুন করে সময় এসেছে আমাদের প্রত্যেকের একটা কথা চিন্তা করার, যে আল্লাহ জমিনও আপনার, হুকুমও চলবে আপনার, কোরআনী শাসন চাই, কোরআনী রাষ্ট্র চাই। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এই দুনিয়া আল্লাহর, হুকুমও চলবে কার? আমার আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, একমাত্র তারই ইবাদত। কথা হিন্দু মানুষ কিন্তু খুব সুন্দর একটা টকশোতে কথা বলছে, বলতেছে আমার কাছে বিএনপির লোকেরা ফোন দেয়, বিভিন্ন দলের লোকেরা ফোন দেয় যে দাদা আন্দোলনটা যখন তুঙ্গে, একেবারে সতেরো আঠারো জুলাই উনিশ জুলাই এই সময়টাতে, আগস্টের ঠিক আগ মুহূর্তে বলে দাদা একটু মাদ্রাসার ছাত্রদেরকে একটু বলে দেন রাস্তায় নামতে, মাদ্রাসার আলেমদেরকে হুজুরদেরকে বলেন একটু রাস্তায় নামতে। দেখছেন তারা সবাই বিপদে বললে হুজুর আরে খুঁজে, ঠিক কি ঠিক না? বিপদে বললেই হুজুর আসেন, আমরা শহীদ হয়ে যাব, দিনের জন্য জীবন দিয়ে ফেলবো, হাসিনার জালিমের বিরুদ্ধে শহীদ হয়ে যাব। শব্দগুলো সব ইসলামিক। আমাকে বলেন এই দেশে কারা জীবন বাজি রেখে এই বিপ্লব ঘটাইছে, ইসলামপন্থীরা না অন্য কেউ? ইসলামপন্থীরা, মুসলমানরা। এই হিন্দুত্ববাদী ইসকন কিংবা এই ইসকনের দালালরা বাংলাদেশের, এগুলো আওয়ামী লীগের দালাল, এগুলো সব সময় আওয়ামী লীগের দালালি করছে, এরা কিচ্ছু করে নাই, করছে সব ইসলামপন্থীরা। এখন এই বিপ্লবকে চুরি করে নেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে। দুর্দিনে দুর্দিনে আলেমদের ছাত্রদেরকে ডাকা হয়, দুর্দিনে হুজুরদেরকে ডাকা হয়। আপনার কি মনে হয় যাত্রাবাড়ি যেতে এত বড় আন্দোলন হইল, দিন রাত চব্বিশ ঘন্টা আন্দোলন চলছে, থামে নাই। সবচাইতে বেশি মানুষ শহীদ হয়েছে যাত্রাবাড়ির পয়েন্টে। কারা করছে এই আন্দোলন? মাদ্রাসার তালিবুল ইলমরা। নিয়ে দেখেন খবর। অথচ এই মাদ্রাসার ছাত্র আমরা কি করছি? বাংলাদেশের ইতিহাসে, হাসিনার জুলুমের ইতিহাসে সবচাইতে বেশি জুলুমের শিকার আলেম ওলামা। কথা সত্য না মিথ্যা? তা আমরা এত জুলুমের শিকার হওয়ার পরে এখন যদি এই উপদেষ্টা মুস্তফা সরোয়ার ফারুকী, এই নাস্তিক প্রেমী শাহবাগী, এরা যদি উপদেষ্টা হয়ে যায়, তাহলে এর চাইতে বড় লজ্জার আর কিছু হইতে পারে না।
আল্লাহ পাক এদের বুঝার তৌফিক দান করুক। আমি যে আয়াত পড়েছি এই আয়াতের একটু শানে নজুল বলি। আবু জাহেলের ছেলে ইকরামা পরবর্তীতে মুসলমান হয়েছিলেন রাদিয়াল্লাহু আনহু। নাম কি? ইকরামা, আবু জাহেলের ছেলে। সুবহানাল্লাহ, চিন্তা করা যায় আবু জাহেলের ছেলে হয়ে গেছে সাহাবী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কন্যা, আবু জাহেলের ছেলে সাহাবী, সুবহানাল্লাহ। আচ্ছা, পৃথিবীতে কি এমন কোন লোক আছে, আপনারা আছেন কেউ, যে আমনে আমার বাপের যে মাইরা লাগছে তার হাতে গিয়ে বায়াত দিব আমরা? সম্ভব? নাকি চিন্তায় থাকবে যে আয়ালই আমার বাপের আমার সস্তরে ধর্ম একদিন? ঠিকই ঠিক না? বাপের মূর্তি ভাঙছে এতেই হে জুল্লা করে কইতেছে আয়ালই ধর্ম, আর বাপের মারলে কি অবস্থা হইব? হ্যাঁ, প্রত্যেকেরই অবস্থা, বাবার প্রতি দরদ আছে সন্তানের। কিন্তু দেখেন, অথচ আবু জাহেলকে রসুলের অর্ডারে মাজ মুআজ রাদিয়াল্লাহু আনহু মেরেছেন, হত্যা করেছেন, অথচ সেই নবীর কাছে আবু জাহেলের ছেলে আইসা বায়াত হয়েছে, মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ, এটা একমাত্র ইসলামই সম্ভব। ইকরামা রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন মক্কা বিজয় হয়, আমি ভয়ে মক্কা বিজয়ের পরে ইথিওপিয়া পালায়া যাওয়ার প্ল্যান করছি। কোথায়? ইথিওপিয়া পালায়া যাব, ইথিওপিয়া। এখন যখন ইথিওপিয়া চলে যাব, রাস্তায় জাহাজে উঠছি, জাহাজ এমন তুলফার শুরু করছে, এমন একটা ভয়ঙ্কর অবস্থা শুরু করছে, ঝড় তুফান আর কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, সব মানুষ ভয়ে কাঁপতেছে। এমন সময় জাহাজের পাইলট ঘোষণা করে দিছে, আমাদের আজকের এই বিপদ থেকে একমাত্র বাঁচাইতে পারেন আল্লাহ। এমন সময় ইকরামা রাদিয়াল্লাহু আনহু উনি বলতেছেন, এ পাইলট, যদি তোমার কথাই সত্য হয়, এই বিপদে সমুদ্র থেকে একমাত্র আল্লাহই বাঁচাইতে পারেন, তাইলে আমি সাক্ষী দিলাম যে আল্লাহ সমুদ্র থেকে বাঁচাইতে পারেন সে আল্লাহ আমাদের।